সালামু আলাইকুম, kitchen ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আমি আজকে আসছি আপনাদের সাথে জাফর মৃধা একটি ডিসপ্লে শোকেস নিয়ে, একটি চিলার ডিসপ্লে শোকেস, খুব ইউনিক একটা ডিজাইনের ডিসপ্লে শোকেস। এটাতে পেস্ট্রি, বার্থডে কেক, মিষ্টি, আপনারা কোল্ড ড্রিঙ্কস আইটেমের প্রোডাক্টগুলো রাখতে পারবেন, খাবারগুলো রাখতে পারবেন। আমি যদি সামনে থেকে দেখাই, এটা ব্যান্ড গ্লাস ডিসপ্লে। আপনারা স্ট্রেট ব্যান্ড গ্লাস 95 ডিগ্রি যে কোনো সাইজের আপনারা চিলার টাইপ আপনাদের চিলার নিয়ে যেতে পারবেন, ডিসপ্লে নিয়ে যেতে পারবেন। আমি যদি সাইড গ্লাসটা দেখাই, এটা হলো গিয়ে 10 মিলি বেভেল করা সাইড গ্লাস, সামনেরটা হলো গিয়ে 8 মিলি, আর পাশে যদি দেখাই ভিতরে হলো গিয়ে আপনার 6 মিলি বেভেল করা। এটা আউট বডি সম্পূর্ণ এসএস, বিটগুলা গোল্ডেন শিটে করা। ব্যাক সাইডে আপনার মিরর স্লাইডিং আর হলো গিয়ে আপনাদের লেজার কাটিং করা, খুব ইউনিক একটা ডিজাইনের। ব্যাক সাইডে এটা হলো গিয়ে আপনাদের operating system, light off on এবং কুলিং সেকশনের আপনার থার্মোস্টার করা। ব্যাক সাইডে ব্যাক কালার বা গোল্ডেন কালার আপনার যে কোনো সাইজের থাই, যে কোনো কালারের থাই দিয়ে করতে পারবেন। খুবই ইউনিক ডিজাইনের একটা ডিসপ্লে শোকেস। আপনারা আমাদের কারখানায় আসবেন, ভিজিট করবেন, যে কোনো সাইজের কাস্টমাইজ করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও সারা দেশে যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা কুরিয়ার করে থাকি। আপনারা সামান্য কিছু অ্যাডভান্স করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওই অ্যাডভান্সে আপনাদেরকে মাল ট্রান্সফার করে দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের নিজস্ব কারখানায় আসবেন, সাইট ভিজিট করবেন, ইনশাল্লাহ যে কোনো সাইজের আমরা কাস্টমাইজ করে মাল দিতে পারবো। আমাদের লোকেশনটা হলো গিয়ে 118 পূর্ব তেজতুরি বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের কারখানা ভিজিট করবেন, কারখানা ভিজিট করে আপনাদের কাস্টমাইজ সাইজ ওয়াইজ আপনারা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে, আমি আবার বলতেছি, 118 পূর্ব তেজতুরি বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আপনারা আমার কারখানা ভিজিট করবেন, এমন সুন্দর সুন্দর যে কোনো রেস্টুরেন্ট সেট আপ আপনারা যে কোনো সাইজের মাল আমাদের কারখানা থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।